হ্যালো ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি হলাম তোমাদের তাজুল ভাইয়া। ভাইয়া আজকে তোমাদেরকে যোগ করার নিয়ম শিখাবো। এই নিয়ম দিয়ে তোমরা সব ধরনের যোগ করতে পারবা। ওকে, তো চলো শুরু করি। আর হ্যাঁ, তোমরা যারা ভাইয়ার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আচ্ছা দেখো, প্রথমে আমরা এই পাশ থেকে শুরু করব। সব সময় আমরা ডান পাশ থেকে শুরু করব, ডান পাশ থেকে তারপরে আস্তে আস্তে আমরা বাম পাশ দিয়ে যোগ করে করে যাব। ওকে, আচ্ছা এখন দেখো দুই আর পাঁচ, দুই আর পাঁচ সাত, সাত আর দুই নয়, এই যে নয়, নয়টা আমরা সরাসরি এখানে বসাই দেব। ওকে, তারপরে তারপরে যাইব আমরা এই লাইনে, এই লাইনে। ওকে, এখন দেখো তিন তিন ছয়, হুম ছয়, ছয়বার হয়েছে। হ্যাঁ, আমরা সরাসরি ছয়টা এখানে বসাই দেব। আর যদি এখানে দুই সংখ্যা হয়, দুই সংখ্যা হয়, ধরো ষোলো হলো, ষোলো হলো, তখন আমরা একটা হাতে রাখবো, এক হাতে রাখবো আর জাস্ট জাস্ট ছয়টা বসাবো। ওকে, আচ্ছা তারপরে দেখো, তারপরে এই লাইনে হুম তিন তিন ছয়, হুম ছয় আর সাত হলো তেরো। হুম এখন দেখো তো, এখন দেখো ছয় আর সাত কত? তেরো। তেরোর তিনটা আমরা এখানে বসাবো, তিনটা আমরা এখানে বসাবো, তিন, আর যে এক্সট্রা এক, একটা আমরা হাতে রাখবো, এক আমরা হাতে রাখবো। ওকে, আচ্ছা তারপরে দেখি এরপরের লাইনে যাই। হুম তিন আর এক চার, চার আর তিন সাত। এখন দেখো সাত, আর হাতে ছিল কত? এক, হাতে ছিল কত? এক। এই যে হাতের একটা এখানে বসাই দিব, কত হয়েছে? সাত আর এক কত? আট। এই যে আটটা আমরা এখানে বসাই দিব। ওকে, আচ্ছা তারপরে দেখো, তারপরে দুই আর দুই কত? চার। হ্যাঁ, চার আর ছয় কত? দশ। এই যে দশ, আমরা দশটা সরাসরি এইখানে বসাই দিব, কারণ এরপরে আর কোনো সংখ্যা নাই, বুঝতে পারছো? তাই আমরা সরাসরি দশ বসাই দিব। আচ্ছা চলো তারপরে অঙ্কে যাই। এখন দেখো নয় নয় আঠারো, আঠারো আর পাঁচ তেইশ, আঠারো আর পাঁচ তেইশ। এখন এখানে আছে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা আছে, তাই আমরা তিন বসাবো। এখানের ডানের সংখ্যাটা তিন, তিন বসাবো, আর সামনের সংখ্যা হলো দুই, দুই আমরা হাতে রাখবো, দুই আমরা হাতে রাখবো। আচ্ছা তারপরে দেখো দুই আর ছয় কত? আট, আট আর ছয় কত? চোদ্দ, চোদ্দ। আর হাতে ছিল কত আমাদের? দুই, হাতে ছিল কত? দুই, এই দুইটা বসামো। ওকে, চোদ্দ আর দুই কত? ষোলো, চোদ্দ আর দুই হলো ষোলো। এখন দেখো ষোলোর আমরা কত বসামো? ছয় বসামো। ষোলোর কত বসামো? এই যে ছয় বসামো, ষোলোর ছয়, আর হাতে আবার রইল এক, হাতে আবার রইল এক। ওকে, ষোলোর ছয় বসাইছি, তারপর হাতে এখনো এক রইছে। ওকে, এখন দেখো চার, চার আর পাঁচ কত? নয়, নয় আর হাতে ছিল কত? এক, হাতে ছিল এক, এই যে হাতে এক ছিল না, ষোলোর এক রয়েছে ওইটা। নয় আর এক কত? দশ, এই যে দশ, দশের কি বসামো আমরা? শূন্য বসামো, দশের কি বসামো? এই যে শূন্য বসামো। আর সামনের সংখ্যা কি আছে? এক, এটা আবার হাতে রাখবো, হাতে আবার এক রাখবো। ওকে, এখন দেখো তিন আর ছয় কত? তিন আর ছয় নয়, নয় আর তিন কত? বারো, বারো, বারো আর হাতের কত ছিল? এই যে এক ছিল, এই যে এক ছিল, হাতে ছিল এক, এই যে আমরা এক যোগ করে দিলাম। ওকে, বারোর সাথে যোগ করে দিলাম এক, কত হয়েছে? তেরো। ওকে, তেরো। এখন দেখো তেরোর কত বসামো? তেরোর বসামো তিন, তেরোর বসামো তিন, এই যে তিনটা বসাইলাম এইখানে। ওকে, আর আবার হাতে রয়েছে কত? এক, আবার হাতে রয়েছে এক। এখন দেখো নয় আর চার কত? নয় আর চার তেরো, তেরো আর পাঁচ কত? তেরো আর পাঁচ হলো আঠারো, হুম আঠারো। আর হাতে ছিল কত? হাতে ছিল এই যে এক ছিল, তেরোর এক ছিল। ওকে, এই যে এখন আমরা এই যে একটা আমরা যোগ করে দিচ্ছি আঠারোর সাথে, এই যে এইটা যোগ কইরা আঠারো হয়েছে, আঠারোর সাথে আমরা এক যোগ করে দিচ্ছি, কত হয়েছে? উনিশ। এবার দেখো আর এই পাশে কোনো সংখ্যা নাই, তাই আমরা উনিশটা সরাসরি আইনা এখানে বসে গেছি। এই পাশে আর কোনো সংখ্যা নাই যোগ করার, এই জন্য আমরা সরাসরি উনিশটা আইনা এখানে বসে গেছি। বন্ধুরা আশা করি এই নিয়মে তোমরা সব ধরনের সবগুলা তোমরা ইয়ে করতে পারবা, যোগ করতে পারবা। সো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভাইয়া ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর তোমাদের কী ধরনের ভিডিও চাই সেটা অবশ্যই জানাবা। আল্লাহ হাফেজ।